আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও পাঠক, আমন্ত্রণ আমাদের প্রতিদিনের আয়োজন খবরের কাগজে। আপনাদের সবার সাথে আছি আমি শাবনাম পারভিন। শুরুতে জানিয়ে দেব প্রধান শিরোনামগুলো। অপেক্ষা এবার সরকার গঠনের, প্রস্তুত সংসদ ভবন, শপথকাল, আসছেন লোকসভার স্পিকার। 0% ভোট পেয়েছে 10টি দল। উচ্চকক্ষের 100 আসন, বিএনপি পেতে পারে 50, জামায়াত পেতে পারে 32। রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা, জামায়াত আমির ও নাহিদের বাসায় তারেক রহমান। প্রশাসনে আসছে পরিবর্তন, চুপসে গেছেন 1.5 বছর ধরে দাপিয়ে বেড়ানো অনেকেই। দেশ ত্যাগের আলোচনায় উপদেষ্টা কর্মকর্তারা। প্রথম অধিবেশন কার সভাপতিত্বে? বিতর্কিত ডিজিটাল ব্যাংক লাইসেন্স দিতে তড়িঘড়ি সভা, আহ্বান গভর্নরের। চলে যাচ্ছি তৃতীয় পাতায়। ছায়া মন্ত্রিসভা গঠনের ঘোষণা এনসিপির। নতুন সরকারের ওয়াচডগ তত্ত্বে আলোচনায় শিশির মনির। Notre Dame university palliative care সচেতনতা অনুষ্ঠান। উপদেষ্টারা দেশ ছাড়ছেন না, শপথে থাকবেন। পর্যবেক্ষকদের দৃষ্টিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট প্রক্রিয়ায় স্বচ্ছতা ছিল, সহিংসতায় উদ্বিগ্ন। চলে যাচ্ছে অর্থনীতি নিয়ে সাজানো অর্থকরী পাতায়। 707 কোটি টাকায় 140 স্থানে হবে ফাঁড়ি। সুগন্ধি চাল রপ্তানি করা যাবে 30 এপ্রিল পর্যন্ত। আন্দোলনকারীরা তাকিয়ে আছেন নির্বাচিত সরকারের দিকে। তারেক রহমানকে বিজিএমইএ এর অভিনন্দন। জেটি ইন্টারন্যাশনালের নতুন এমডি। চলে যাচ্ছে বিনোদন জগৎ নিয়ে সাজানো রং পাতায়। আমার তো ডিভোর্স হয়নি বললেন বুবলি। আয়শা খানের 5, পার্থ বড়ুয়ার মুখোশ, জ্যাকলিনকে হেলিকপ্টার উপহার। আলোচনায় রেহান। বিয়ে করলেন গুড্ডির জুটি রণজয় সেমপ্তি। চলে যাচ্ছি বিশ্বগ্রাম পাতায়। নাভালনিকে হত্যায় বিরল বিষ প্রয়োগের দাবি 5 দেশের। গাজায় ইসরায়েলি বিমান হামলায় নিহত আরও 11। পরমাণু চুক্তিতে পৌঁছাতে সমঝোতায় রাজি ইরান। সমঝোতার চাপ শুধু ইউক্রেনের উপর কেন, প্রশ্ন জেলেনস্কির। চলে যাচ্ছি ক্রীড়া অঙ্গন নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। নামিবিয়াকে হারিয়ে টিকে থাকলো যুক্তরাষ্ট্র। পাকিস্তানকে উড়িয়ে সুপার এইটে ভারত। সুপার এইটে ওয়েস্ট ইন্ডিজ। নেপালের বিদায়। বুলবুলের কথা শুভঙ্করের ফাঁকি। 2031 সালের আগে বাংলাদেশের আইসিসি ইভেন্ট আয়োজন। মাঠ সংস্কারে বিসিবির কাছে 2 কোটি টাকা চেয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। শীর্ষে রিয়াল, ফিরে রোনালদোর গোল। বিসিএলে খেলবেন লিটনরা। চলে যাচ্ছি শেষের পাতায়। কেন্দ্রীয় শহীদ মিনার বছর জুড়ে অবহেলার পর ধোয়া মোছা শুরু। নতুন সরকার কাজ শুরু করলেই ব্যারাকে ফিরবে সেনাবাহিনী। এবার 21শে পদক পাচ্ছেন 9 বিশিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান। ভারত কি পারবে বিএনপি সরকারের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন করতে? ভালোবাসায় মাতৃভাষা, সাংগঠনিক কর্মকাণ্ড আরও জোরদার করে ছাত্র সমাজ। ঢাবি শিক্ষক সহ আটক 5, 32 নম্বরে শ্রদ্ধা জানাতে বাধা। সাবেক ইউপি চেয়ারম্যান সহ 20 জনের নামে মামলা, গ্রেপ্তার 5, বোমা বিস্ফোরণ। নতুন সরকার টিউলিপকে আনার চেষ্টা চালিয়ে যাবে। 21শে বইমেলা, বাংলা একাডেমি অনড়, অংশ নিচ্ছে না 300 প্রকাশনা। রমজান বুধবার থেকে বিদ্যালয় বন্ধ রাখার নির্দেশ। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।